এই নতুন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার নিকট বিনয়ের সহিত প্রশ্ন রাখছি, আপনাদের এই বিপ্লবের নতুন সরকার কেন বারো কেজি সিলিন্ডারের দাম উনাশি টাকা বাড়ালেন? আপনার মনে খটকা জাগতে পারে যে কিভাবে উনাশি টাকা, আমরা তো শুনলাম পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ঠিক আছে। প্রথম এই সরকার গঠন করার পরবর্তীতে সেপ্টেম্বরের প্রথমেই চৌচল্লিশ টাকা বাড়িয়ে বারো কেজি সিলিন্ডার গ্যাসের দাম করেছিল চোদ্দশো একুশ টাকা। এই অক্টোবরে মানে আজকে দুই তারিখ সন্ধ্যা থেকে পঁয়ত্রিশ টাকা বাড়িয়ে বারো কেজি গ্যাসের মূল্য নির্ধারণ করা হয়েছে চোদ্দশো ছাপ্পান্ন টাকা। কিন্তু আপনি যদি বহির্বিশ্বের দিকে দেখেন, এই বারো কেজি এরকম এলপিজি কিংবা সিলিন্ডার গ্যাস ছয়শো, সাতশো, পাঁচশো, আটশত, নয়শো, সব এক হাজারের নিচে। কিন্তু আমরা এমন উন্নত এক রাষ্ট্র যেখানে বারো কেজি এলপিজি প্রতি মাসেই দাম বাড়ে। সেপ্টেম্বরে বাড়লো পঁয়ত্রিশ টাকা, এখন অক্টোবরের আজকে দুই তারিখ সন্ধ্যায় বাড়িয়ে দিল আরো পঁয়ত্রিশ টাকা, এখন দাম দাঁড়ালো চোদ্দশো ছাপ্পান্ন টাকা। একটা গভীরের কথা বলি, তার আগে আমাদের প্রবাসী যে ভাইয়ের বোনেরা আছেন, আপনাদের নিকট বিনয়ের সহিত অনুরোধ রাখছি, আপনারা একটু দয়া করে আপনারা যেই দেশে অবস্থান করছেন সেখান থেকে একটু কমেন্ট করে জানাবেন সেখানে বারো কেজি এলপিজির দাম কত। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, বোনদের উদ্দেশ্যে বলতে চাই, এই ইউনূস সরকার না শুধু, বিএনপি ধরেন, আওয়ামী লীগ ধরেন, জামাত ধরেন, কিংবা ইউনূস সরকার ধরেন, যে আসুক আর যে ভবিষ্যতে আসবে, কেউই আপনাদেরকে দাম দিবে না, এটা মনে রাখেন। কারণ আপনাদের রেমিটেন্স কিন্তু সব সরকারের খুব ভালো লাগে। প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশে যে সরকার বসবে তাদের বিন্দুমাত্র ক্ষমতা নাই দেশ চালানোর। কিন্তু প্রবাসীদের দাবি দেওয়া কোনোদিনই তারা শুনবে না। প্রবাসীদের লাশ বিদেশে পড়ে থাকে, ওইটা ফ্রিজ আনবে সরকার ব্যবস্থা করে শুনে না। ওই দিন একজন কমেন্ট করছে সৌদি আরব থেকে, তার এক নিকট আত্মীয় ওইখানে লাশ হয়ে পড়ে রয়েছে, মারা গেছে, দূতাবাসে ফোন দেয়, ফোন ধরে না, তারপরে যোগাযোগ করে আর লাশ আনতে পারে না। তো এই যে প্রক্রিয়া, এটা একটা। তারপর আপনি ধরেন এখন মালয়েশিয়া যাবেন, আপনার আট লাখ টাকা লাগবে। কেন ছয় লাখ, পাঁচ লাখ, আট লাখ টাকা লাগে? আটাত্তর হাজার একশো কত টাকা সরকারি খরচ, সেই খরচটার অতিরিক্ত খরচ কেন? এগুলোর সিন্ডিকেট তারা ভাঙবে না, এগুলো তো তার পাত্তা দেয় না, ওদের শুধু রেমিটেন্স মজা লাগে। যেদিন প্রবাসীরা সেইটা উঠবো, রেমিটেন্স সব বন্ধ করে দিব। এরপর রেমিটেন্স বিভিন্ন ব্যাংকে পাঠাইতেছে, তার আত্মীয় স্বজনকে ঘুরে টাকা দেয় না। First Security Islami Bank, First Security কি ব্যাংক, ইসলামী ব্যাংকই তো বলে, ওই ডাইরেক্ট ইসলামী ব্যাংক না। এরপরে আপনার এই সোশ্যাল ইসলামী ব্যাংক, এইসব এখানে ঘুরতেছে মানুষ। আরো কিছু কিছু ব্যাংকে প্রবাসীদের আত্মীয় স্বজনরা ঘুরে টাকা দেয় না। যাই হোক, এখন আমি একটা কথা বলি, এই যে চোদ্দশো ছাপ্পান্ন টাকা আপনার এই এলপিজি গ্যাসের দাম দিছে না, আপনি দোকানে যাবেন, আমি একটা ডিলার পয়েন্টে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখছি সরকারি যে রেট দিচ্ছে এই রেটই লেখা আছে, কারণ যদি ভোক্তা অধিকার যায়, তাই আমি বলছি যে রেট লেখা আছে এই রেটটি কি দিবেন? না, তো লেখছেন ওইটা, ওইটা লেখা থাকবে, আর বাড়তি রেটে আপনার নিতে হবে। কেন এই সিস্টেম? আমি বাড়তি রেটে কিনে আনি। তখন আমি আরো একজনের সাথে কথা বললাম যে বেক্সিমকো বলেন, বসুন্ধরা বলেন, যারা যারা এই গ্যাস বিক্রি করে আর কি, কোনো সরকারের কথা শুনে না, না শেখ হাসিনা সরকারের কথা শুনছে, না ইউনূস সরকারের কথা শুনবে, ওরা শুনে না। শিল্প গ্রুপগুলো কোনো সরকারকে তোয়াক্কা করে না। এখন কিভাবে তাহলে ডিলার থেকে বেশি টাকা নেয়? দুইটা ভাউচারে দুইটা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন হয়। কিভাবে? ধরেন চোদ্দশো ছাপ্পান্ন টাকা তো এখন খুচরা রেট, ডিলারদেরকে যে রেট সরকার দিচ্ছে যে আপনারা কোম্পানি থেকে এত টাকা, মানে কোম্পানিকে যে রেট দিচ্ছে এই রেটে ডিলাররে একটা মেমো করে দিবে, যদি নথিপত্র রাখে আর কি, যদি আইন ধরে। আর অতিরিক্ত যে দামটা কোম্পানি ডিলারের কাছ থেকে নিবে সরকারি রেটের বাইরে, ওইটার টাকা আলাদা ব্যাংক অ্যাকাউন্টে আলাদা স্লিপ কাইটা কোম্পানিকে দিতে হয়, দুইবার টাকা দিতে হয়। একটা হলো বাড়তি টাকাটা, একটা হলো সরকারি রেটের টাকা। এই হচ্ছে সিস্টেম এবং পলিসি করে এই কোম্পানিগুলো চলে। আর এই সাধারণ মানুষকে এই বারো কেজি এলপিজি গ্যাস যেখানে সারা পৃথিবীতে এক হাজার টাকার নিচে, আমার সোনার বাংলাতে এটা এখন চোদ্দশো ছাপ্পান্ন টাকা। তো লেক্সারকে সরকারি করে গিয়ে দেখবেন আপনার ষোলোশো, আঠারোশো, পনেরোশো, যে যত দামে কিনেন, যেখান থেকে শুনছেন দয়া করে একটু কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।